এই বিগত এক বছর এবং তার আগে পনেরো বছরে প্রাণ কেন দিয়েছে আপনারা শুনলেন যে জাফরের মা বলছে যে আমার ছেলে খুব ভালো ছাত্র ছিল ইঞ্জিনিয়ার হওয়ার ছাত্র ছিল ইচ্ছা ছিল সেই হিসাবে পড়াশোনা করত বুদ্ধের কথা আপনারা সবাই জানেন সে নিজে যারা আন্দোলন করছিল তাদের মধ্যে পানি বিলি করছিল বারবার করে করেছিল পানি লাগবে পানি লাগবে এত তাড়াতাড়ি করে ভুলে যাবেন না এই এক বছরের মধ্যে হাত তাড়ি দিয়ে এটা ঘুরে যাবেন না প্লিজ মনের মধ্যে একটু আবেগ আনেন কষ্ট আনেন এই যারা প্রাণ প্রান্তির আমাদের জন্য আপনার বাংলাদেশের জন্য আপনার বাংলাদেশকে একটা সুখী সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য তাদের কথা একবার ভারত বলে মনে করেন এই পর্যন্ত আপনার ভিতরে না আসে এই যদি না আসে তাহলে তো আপনি এই দেশের জন্য কিছু করতে পারবেন না আর কি যত শ্রমানদের আর চিৎকার করেন আর পোস্টার লাগান কোন লাভ হবে না এই দেশকে বদলাতে হবে আমাদের যে সমস্ত শাসকেরা আওয়ামী ফ্যাসিস্টেরা হাসিনারা যা আমাদের দেশকে ধ্বংস করেছে তাদের প্রতি ঘৃণা তৈরি করে তারা কোনদিন ফিরে আসতে না পারে হাসিয়া যেন ফিরিয়ে না আসে আর আমার ছেলেকে হত্যা করতে না পারে সেই ব্যবস্থা তৈরি করতে হবে বলছি আপনারা খালি দেন এটা ব্যাপার এখন তা দেখতে চায় না মানুষ মানুষ দেখতে চায় যে আপনারা সঠিক কাজটা করছেন মানুষ দেখতে চায় যে আপনারা বাংলাদেশের ভারত কিছুর জন্য আপনারা কাজ করছেন শেষ করে তরুণ ছেলেদেরকে বলবো তোমরাই তো লড়াই তো করেছ তোমরাই তো পাঁচ উত্তর আয় হাজার হাজার লাখ মানুষ ছেলে একসাথে বের হয়েছ গুলি হয়েছে গুলির মুখে দাঁড়িয়েছ দাঁড়িয়ে দাঁড়িয়েছ কে তাহলে সেই বোর্ডটাকে নিয়ে আসবে যে আমাদেরকে এখন নতুন একটা বাংলাদেশ তৈরি করতে হবে বারবার যে কথা আমাদের

সেই স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়ে ভাই প্লিজ এই যে একটু চুপ করে থাকেন একটু স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়ে গোটা মানুষকে অনুপ্রাণিত করেছিল যুদ্ধ করার জন্য একটা স্বাধীন দেশ তৈরি করার জন্য আজকে খুব কষ্ট হয় আমার জন্য অনেক বয়স হয়েছে বহুবার আপনাদের এখানে এসেছি আমি এখানে থাকতে আপনারা সবাই জানেন না খুব কষ্ট হয় যখন দেখি যে আমাদের এই ছেলেদের এত আত্মত্যাগ আমাদের এই মানুষের মেহনতি মানুষের অস্থিরতা দেখতে পাই তখন কষ্ট হয় আমরা তো সবাই চেয়েছিলাম চাই এখনো চাই এ ভুলতে চাই যে আমরা একটা সবাই মিলে একটা চমৎকার সুন্দর বাংলাদেশ গড়ে বন্ধুবার সেই লক্ষ্যে আমাদের সবাই করতে হবে সেই জন্যই বলছি শুধু হাততালি দিলে আর ঘুরলে আর ভাইয়ের নামে কিন্তু কাজ হবে না ভালো করে চারদিকে তাকিয়ে দেখেন মানুষেরা কি কথা বলছে চারদিকে তাকান মানুষেরা কি চায় সেটা বোঝার চেষ্টা করেন অন্য কিছু করতে যাবেন মানুষের তো বোকা না আমরা অনেক একস্বীকার করেছি এখন নতুন করতে হবে মুগ্ধের মায়ের কষ্ট মুগ্ধের ভাইয়ের কষ্ট আমাদের জাফরের মায়ের কষ্ট এ থেকে আমরা কখনোই তার কোন প্রতিদান দিতে পারবো না তাদের ঋণ শোধ করতে পারবো না কারণ তার দেশের জন্য মানুষের জন্য কল্যাণের জন্য তারা তাদের প্রাণ দিয়ে দিয়েছে রক্ত দিয়ে দিয়েছে এত সোজা ব্যাপারটা ব্যাপারটা থেকে এত সোজা আপনি ইচ্ছা করলে কি বুকে রক্ত দিতে পারবেন তার জন্য দেশপ্রেম তার জন্য লাগে মানুষের দেশের জন্য ভালোবাসা মানুষের জন্য ভালোবাসা পরিবর্তনের জন্য ভালোবাসা প্রত্যেকবার আওয়ামী লীগ আসবে আপনার দল আসবে আজকে আমাদের করে নিয়ে যাবে সেটা আর আমরা হতে দিতে চাই না চাই আমরা বলেছি যে আমরা একটা গণতন্ত্র চাই গণতন্ত্রটা কি যে আমাদের সাধারণ মানুষ তারা তাদের মতামত প্রকাশ করবে তারা ভোট দিবে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে সেই প্রতিনিধিরা দেশ চালাবে হাসিনার মতো দিনের রাত্রের দিনের ভোট রাত্রে করা অর্থাৎ আপনার দামি ভোট করা আর তার ইচ্ছা মতো এমপি তৈরি করা ইচ্ছা মতো ওকে ব্যবসা বাণিজ্য দেওয়া হাজার হাজার কোটি টাকা বিজেপি প্রচার করে দেওয়া ব্যাংকগুলোকে লুট করে ফেলা এই কাজ আর কখনো হবে না এই জিনিসটা আমরা দেখতে চাই তাই কি না এখানে অনেক ছাত্র আছে না কতজন ছাত্র আছে ভাই একটু হাঁটতে হতো পরিবর্তন চাও জোরে বলতে পরিবর্তন চাও আমার মেহনতি ভাইয়েরা শ্রমিক ভাইয়েরা তারা এখানে আছেন আছেন না অনেকে রিক্সা শ্রমিক ভাই ভ্যান শ্রমিক ভাই কারখানার শ্রমিক আছেন না পরিবর্তন চান তাহলে আমাদেরকে সেই পথে যেতে হবে আজকে আপনি ধন্যবাদ দিতে চাই যে আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার অনেকে অনেক কথা বলে অনেকে কথা করে ঠিক না তাদের অনেক ভুল আছে ত্রুটি আছে তাদের তো অভিজ্ঞতা আমরা আশা করেছিলাম যে এক বছরের মধ্যে আমাদের যারা শহীদ হয়েছে তাদের তৈরি করে তাদেরকে দুর্ভাগ্য তারা সেটা পুরোটা করতে পারে না কিন্তু তারা চেষ্টা করছে গতকালই এই যে সংস্কারের যে আপনার বৈঠক সে বৈঠকে গতকাল শেষ হয়েছে আমরা আশা করছি দু একদিনের মধ্যেই পূর্ণাঙ্গ রিপোর্ট আসবে আজকে একটা ভালো খবর আছে কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আমেরিকা আমাদের উপর ট্যারিফ আরোপ করেছিল তাই না ট্যারিফ কি জানেন মানে আমরা যা রপ্তানি করব তারপরে তারা পঁয়ত্রিশ ভাগ তারা ট্যাক্স নিয়ে নেবে অর্থাৎ আমাদের যে জিনিসটার দাম পঞ্চাশ টাকা ওটা আরো পঁয়ত্রিশ টাকা চোখ হবে সঙ্গে পরি এফআর রিপোর্ট নিছে এফআর পোর্টিসের ব্যাপারে পর আমাদের জিনিস চুক্তি হবে না ওটাকে পররাষ্ট্র দপ্তর এবং এই মন্ত্রীরা আর ভেদর রাতালতে একটা কমিটি রিপোর্ট ইনপોર્ટ garnis এ এই गवर्नमेंट থেকে আমাদেরকে সরকারের ধন্যবাদ জানাতে চাই এটা সবচেয়ে বড় কাজ সবচেয়ে বড় কাজ হয়েছে যে ঘোষণা আমাদের প্রধান উপদেষ্টা দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তাই না এই নির্বাচনটা আমরা চাই দেশের মানুষ চায় দেশের মানুষ একটা নির্বাচিত সরকারের উদনে দেশ পরিচালনা করতে চায় আমার তো যাওয়ারই জায়গা নাই এখন ধরো আমার কোন সমস্যা হলো আমি কার কাছে যাব কোন এমপি নাই তো আছে তাহলে যাবো কেন আমার সংসদের পার্লামেন্টে গিয়ে তুলে ধরবে লোক নাই কে পার্লামেন্টে আমার দাবি নিয়ে কথা বলবে লোক নাই এই জন্যই আমাদেরকে দ্রুত নির্বাচন দরকার দ্রুত পার্লামেন্ট দরকার যে পার্লামেন্টে আমরা আমাদের কথাগুলো বলতে পারব বন্ধুগণ একটা বিরাট একটা ভয়ঙ্কর একটা ফ্যাসিবাদ হাত থেকে আমরা আপাতত মুক্তি পেয়েছে এই মুক্তি তখন চূড়ান্ত হবে যখন তাদেরকে আমরা রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিশ্চিন্ন করতে পারব যারা লুটপাট করে যারা ব্যাগ লুট করে যারা চাঁদাবাজি করে যারা মানুষের সম্পত্তি লুট করে নিয়ে যায় তাদের বিরুদ্ধে আমাদের কোন রকমের আপোষ থাকবে না তাদেরকে আমরা কখনোই স্বীকার করবো না তাদেরকে আমরা কোনো মতেই সামনে আসতে দেব না বন্ধুগণ বক্তব্য দীর্ঘ করব না আজকে আমার শরীরের অবস্থা ভালো না কিন্তু সেই সঙ্গে আমি অত্যন্ত কষ্ট পেয়েছি দুঃখ পেয়েছি আমি যখন দেখলাম আমার বোন জাফরের আম্মা তিনি বলছেন যে তিনি বারবার ছুটে গেছেন তার ছেলের দাফনের জন্যে দৌড়ে চলে এসেছেন আন্দোলন করার জন্যে তার স্বপ্ন ছেলেকে তিনি ইঞ্জিনিয়ার বানাবেন বানাতে পারেননি এখন আপনাদের সামনে দাঁড়িয়েছেন তিনি অনেকগুলো কথা বলেছেন সুন্দর সুন্দর কথা বলেছেন এটাই সাধারণ মানুষ দেখতে চায় সাধারণ মানুষ দেখতে চায় যে দেশে একটা সুশাসন থাকুক আইনের শাসন থাকুক পুলিশ যেন ঠিক মতো পুলিশ চলে ওই ধরে ধরে নিয়ে টাকা নেওয়া নেয় আর মানুষকে যেন হত্যা করতে না আমরা বারবার এত সহজে হবে না সময় লাগবে মুহূর্তের মধ্যে সব চেঞ্জ হয়ে যাবে তা হবে না আমরা যদি চাই বাঙালির মানুষ যদি চায় যে আমরা এই দেশটাকে সুন্দর করবো তাহলে আমরা করতে পারবো তাই না আমি কথা বাড়াবো না আজকের এক বিশেষ দিন আগস্ট আজকে এক বছর আগে এই উত্তরা থেকে শুরু করে সারা বাংলাদেশে মানুষ আন্দোলন করেছে এবং পাঁচ তারিখে হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে তাই না আপনাদের এই উত্তরা থেকে হাজার হাজার লাখ মানুষ বেঁচিল করে বেরিয়েছে সেই দিন সব কিছু করে আমি দেখেছি আপনি যখন গণভাবে ধর্ম দিয়েছেন তখন হাসিনাকে তার ছেলে তার বোন টোর সবাই বলেছে যে মানুষ সব চলে আসছে লক্ষ লক্ষ মানুষ গণভবনের দিকে যদি বাঁচতে চাও এই মুহূর্তে পালিয়ে যাও আর তা না হলে জনগণ কি করবে এটা কেউ বলতে পারে না বন্ধুগণ এটাই হয় সমস্ত পরিণতি এটাই হয় সন্তোষ পরিণতি যারা অন্যায় করে যারা মানুষের সঙ্গে করে যারা মানুষকে বোকা বানাতে চায় মানুষকে বোকা চায় তাদের শেষ পরিণতি এটাই যে তাদেরকে পালিয়ে আমরা আগামী দিনগুলোতে সবাই সুস্থ সুন্দর হবে যাব আমাদের নেতা তারেক কান সাহেব বারবার প্রতিদিন কথা বলছেন প্রতিদিন তিনি বিভিন্ন জায়গায় মিটিং করছেন তিনি বলছেন যে আমরা যে বাংলাদেশে সব মানুষের সমান অধিকার থাকবে যে বাংলাদেশে মানুষ ভোট দিতে পারবে যে বাংলাদেশে সাধারণ গরিব মানুষ সে গরিব থাকবে না আস্তে আস্তে সে উন্নতির দিকে যাবে এবং বারবার করে বলেছেন যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে অর্থাৎ সবাই বিচার পাবে এই বিষয়গুলো আমি দু একটা কথা বললাম আরো একটা ইতিমধ্যে দেখেছেন আপনার কৃষকদের জন্য কার্ড তৈরি করেছেন ফার্মার্স কার্ড তিনি স্বাস্থ্য সেবার জন্য সবাই স্বাস্থ্য পায় সেবা পায় তার জন্য স্বাস্থ্য কার্ড তৈরি করেছেন অর্থাৎ বিএনপি যদি সরকারে আসতে পারে জনগণের ভোটে তাহলে এই কার্ডগুলো বিন করবে তার কেমন শেষ করবে সেই কথাগুলো আমাদের মনে রাখতে হবে আমি সব শেষে কথা বলতে চাই আপনাদের কাছে যে নতুন যুদ্ধ শুরু হয়েছে আমাদের নতুন লড়াই শুরু হয়েছে আমাদের এই লড়াইটা হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের অনেক অসুবিধা আছে অনেকে অনেক কথা বলছে অনেকে উল্টা কথা বলছে তাই না আমরা সেই দিকে কান দেব না আমরা আমাদের নিজেদের কাজের দিকে এগিয়ে যাবো যে যতই বলুক যে যা করতে চাক

দেশে আসেন আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ করে নেতৃত্ব দেন এটাই হচ্ছে আমাদের কামনা যে অভাব ক্ষতি হয়েছে তা আমরা পূরণ মুখে আমার যার ফলে দুঃখ আমরা দূর করতে পারবো না সারা জীবন তিনি যেটা মনে রাখবেন উনি বলেছেন আমি মা আমার ব্যথা আপনারা বুঝবেন মা যখন পুত্র হারায় সন্তান হারায় যখন বাবার পিঠে ঘরের মধ্যে সন্তানের লাশ থেকে একটি কষ্টের ব্যাপার আর কিছু থাকতে পারে না সেই অবস্থায় তারা বলে থাকবে অনেক মানুষ সেই অবস্থায় আমি বলে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে সেই দিন চারদেরকে পাঁচ থেকে চার বছরের শিশু থেকে শুরু করে আইন বছরের বৃদ্ধ পর্যন্ত একসাথে বের হয়ে যায় আমরা আর ব্যসী বাদকে দেখতে চাই না আজ পতন ঘটতে হবে তাই না ওই কথাটা মনে রেখে ওই মনের জোরটা রেখে এই দেশকে আমরা তৈরি করবো ইনশাল্লাহ আমাদের তারাই গ্রামের সবার নেতৃত্বে তার যে পদ তিনি দেখাচ্ছেন সেই নেতৃত্বে বেগম খানিয়াকে স্মরণ করে এরা আমাদের আমাদের যে প্রতিষ্ঠাতা শহীদ করেন জীয়াল আবাদ সাহেবকে আবারও